তো সকাল সকাল আমার পার্সেলটা চলে এসেছে। পার্সেল আসলে কার না ভালো লাগে বলেন? আমারও তাই, আমার খুব ভালো লাগছে। কখন পার্সেলটা খুলবো আর দেখবো তার জন্যই মনটা খুব ব্যাকুল হয়ে আছে। তো শুভ সকাল, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন, আমিও ভালো আছি। প্রতিদিনের মতো আজকে আরেকটি নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। তো এইদিকে আমার ডাল রান্না হয়ে গিয়েছে। আজকে এই সবজিটা রান্না করব চিংড়ি মাছ দিয়ে। এখানে কাঁঠালের বিচিও নিয়ে নিয়েছি। তো এইদিকে আবার আমার ডালটা সম্বাদ দিয়ে নিচ্ছি। তো ডালটাও সম্বাদ দেওয়া শেষ। তো এইদিকে আমি ডালটা আর একটু বলক আনিয়ে নিব, এই জন্য আবার চুলাতে বসিয়ে দিলাম। আর এইদিকে বেগুন কেটে নিয়েছি, বেগুন ভাজা করব সাথে। তো আমি বেগুনগুলো পাতলা পাতলা করে কেটে নিয়েছি। আর এইদিকে চিংড়ি মাছ নিয়ে নিয়েছি। এই তো এই চিংড়িগুলো আমি ছোট ছোট করে কেটে নিব, আস্ত দিলে ভালো লাগবে না, তার জন্য আমি ছোট করে কেটে নিব। তো কেটে এইদিকে আবার আমি তরকারিটাও বসিয়ে দিয়েছি সব রকম মশলা দিয়ে। তো এটাকে আমি ভালোভাবে আগে কষিয়ে নিব। তো এইদিকে আমার রান্না বান্না শেষে বিকেলে ঘুমিয়ে পড়েছিলাম খাওয়া দাওয়া করে। তো বিকেলের দিকে আবার একটু মিষ্টি খেয়ে নিচ্ছি। তো এইদিকে আমার বর্দার অফিসে তার কলিগের একজনের বেবি হয়েছে, তো তার সে উপলক্ষে মিষ্টিগুলো দিয়েছে। মিষ্টিগুলো খেতে খুবই দারুণ ছিল। আর এইদিকে আবার আমাদের গাছে আরও পেয়ারা হয়েছে, তাই আমি পেয়ারাগুলো নিয়ে এসেছি ডাল সহ, কারণ ডালগুলো ছাড়তে হবে, তাই একবারেই পেরে নিয়ে এসেছি যাতে আর ছাঁটা না লাগে। এইদিকে আমার পার্সেলটাও আজকে চলে এসেছে। আমি একটা পার্সেল অর্ডার দিয়েছিলাম, তো সেটা তো নিচের দিকে নেমেছিলাম আমি এটা নেওয়ার জন্য। তো পার্সেলটা নিয়ে আমি উপরে চলে গিয়েছি। এইদিকে আবার আমি আজকে এই জিনিসটাও অর্ডার দিয়েছি। আমার খুব ফ্রাইড রাইস খেতে ইচ্ছা করছিল, তো আমি ফ্রাইড রাইসটা অর্ডার দিয়ে নিয়েছি। এটা ছিল ভেজিটেবল, তো এটা চাইনিজ ভেজিটেবলটা আমি খুলে দেখাচ্ছি যে কতটুকু দিয়েছে। আর এইদিকে ছিল চিলি চিকেনটা। তো এইদিকে আরও সাথে দিয়েছে চিলি চিকেন। চিলি চিকেনটা পরিমাপে একটু কমই দিয়েছে, বাসায় অর্ডার দিলে যা হয় আর কি, গিয়ে খেলে কিন্তু পরিমাপে ভালোই দেয়। তো যাক, এইদিকে আবার ফ্রাইড রাইসটাও খুলে দেখাচ্ছি, ফ্রাইড রাইসটা কি কতটুকু দিয়েছে তাই দেখব। ফ্রাইড রাইসটাও গিয়ে খেলে যতটুকু দেয় তার থেকে অনেকটুকুই কম দিয়েছে। আর এদিকে দিয়েছে দুটো ফ্রাইড চিকেন। তো যাক, যা দিয়েছে ভালো দিয়েছে। তো আজকের এই ভিডিওটি এই পর্যন্তই, ভালো থাকবেন।